আমার স্কুল। অনেক দিন পরে এলাম আমার প্রিয় স্কুলে। নতুন নতুন সব দিদিরা মাধ্যমিকের গার্ড দিচ্ছে প্রতি ঘরে ঘরে। আমার সময়ে দিদিদের কথা মনে আসছে একটু একটু করে। আজ এসেছি মেডিকেল টিম হিসেবে আমাদেরই বিদ্যালয়ে। বসন্ত বাতাসে মন ভরে যায়, কত কী যে আসে মনে, বাকিটা না হয় না পায় ভাষা, না পায় প্রাণ, মনে রয়ে যায় শেষে। আমার পরিচিত রিনা বললে হেসে, পিসি এখানে এসেছো, টিফিন খাবে, বলবে না অন্য কিছু। বসে আছি, মনটা উদাস, তবু ভালো লাগে। এই স্মৃতিটুকু রয়ে যাবে আমার হৃদয়ে আকাশে। একে একে আসছে ভিজিটে পুলিশ, ক্যারাটে, ফায়ার ব্রিগেড, জেলা বোর্ড, ঊর্ধ্বতন কর্মকর্তারা। এসব দেখে লাগছে ভালো স্কুলের পরিবেশটা। চারিদিক নীরব, কোনো কথা হবে না। একটা বাজলেই শুরু হবে ডান হাতের কাজটা, দুটো বাজলেই সম্পূর্ণ হবে শেষের ঘন্টা।